Hello Friends, আপনারা হয়তো অনেকেই গ্যাস, acidity বা বদহজমের সমস্যায় ভুগছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা রেমেডি বলবো, যে রেমেডি যদি আপনারা ইউজ করেন তাহলে এই গ্যাস, acidity বা বদহজমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সো এই ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম পরিমাণ জিরা, পঞ্চাশ গ্রাম পরিমাণ মেথি, পঞ্চাশ গ্রাম পরিমাণ মৌরি এবং পঞ্চাশ গ্রাম পরিমাণ জোয়ান, এই চারটিকে লোহার কড়াইতে ভালো করে হালকা ভেজে নিন, তেল ছাড়া শুধু ভেজে নিন। যখন মোটামুটি একটু স্মেল আসবে তখন সেটাকে নামিয়ে নিন। তারপর সেই কড়াইতেই মোটামুটি দুটো জিনিস, একটা হচ্ছে হিং মোটামুটি পাঁচ গ্রাম পরিমাণ, আর তার সঙ্গে সঙ্গে বিট লবণ মোটামুটি এক চামচ পরিমাণ। কিন্তু যাদের ক্ষেত্রে যারা হাইপার টেনশন বা হাই প্রেশারে ভুগছেন তারা কিন্তু বিট লবণটা পরিমাণে খুবই কম দেবেন, ঠিক আছে? তো যাই হোক, তো এক্ষেত্রে এই হিং এবং বিট লবণকেও হালকা ভেজে নিন। তারপর সবগুলোকে একসঙ্গে গ্রাইন্ডারে দিয়ে ভালো করে মিক্স করে মানে গুঁড়ো করে নিন এবং সেটাকে একটা এয়ার টাইট কন্টেনারে ভালো করে রেখে দিন। এবার যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, যাদের খুব acidity বেশি হয়, তারা এটাকে খাবার আধা ঘন্টা আগে খাবেন, ঠিক আছে? আর যাদের বদহজমের সমস্যা রয়েছে তারা এটাকে খাবার মোটামুটি পনেরো কুড়ি মিনিট পরে তারপর খাবেন, এক চামচ পরিমাণ। এবং প্রত্যেক দিন মানে দিনে তিনবার করে খাবার আগে অথবা খাবার পরে, তো যাদের যে সমস্যা রয়েছে সেই হিসাবে খাবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার কোনো অ্যালোপ্যাথিক কোনো মেডিসিন বা কোনো গ্যাসের ক্যাপসুল যারা খাচ্ছেন অলরেডি, সেই খাবারটা বন্ধ হয়ে যাবে, আপনার এটাতেই সব ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।